অনেক বড় ব্রেকিং নিউজ, আইপিএল এর 6টা অনেক বড় খবর তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো এক এক করে, ঠিক আছে? অনেক বড় বড় খবর এসেছে ভাই। আইপিএল 2026-এর মিনি নিলামে কয়টা প্লেয়ার রেজিস্টার করেছে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। কয়টা প্লেয়ারের বেস প্রায় 2 কোটি টাকা করে আছে সেটাও তোমাদেরকে জানাবো। তো অনেকগুলো আইপিএল এর খবর বেরিয়ে এসেছে, তো সবগুলোই তোমাদেরকে এক এক করে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। 1 নম্বর খবর, চেন্নাই সুপার কিংস যখন মাথিসা পাথিরানাকে রিলিজ করে দিয়েছিল, তারপর নাকি কেকেআর ডিসিশন নিয়েছিল আন্দ্রে রাসেলকে রিলিজ করার। কেননা তার আগে নাকি আন্দ্রে রাসেলকে তারা রিটার্ন করতে চাইছিল, কিন্তু দেখলো কি মাথিসা পাথিরানাকে রিলিজ করে দিয়েছে চেন্নাই সুপার কিংস, তারা খবর পেয়েছে কেকেআরওয়ালারা। তারপর হয়েছে কি ভাই, আমাদেরকে অনেক বড় পাস নিয়ে যেতে হবে, চেন্নাই সুপার কিংসের থেকেও বেশি পাস নিয়ে যেতে হবে আইপিএল অকশানে, তাহলে কিন্তু আমরা বড় বড় প্লেয়ারকে কিনতে পারবো, যে প্লেয়ারগুলো আমাদের দরকার আছে সেই প্লেয়ারগুলো আমরা নিতে পারবো। যেমন ক্যামেরন গ্রিন দরকার আছে, তারপর মাথিসা পাথিরানা দরকার আছে। তো মাথিসা পাথিরানাকে যেহেতু চেন্নাই সুপার কিংস ছেড়ে দিচ্ছে, তো আমরা মাথিসা পাথিরানাকেও নিয়ে আসতে পারবো যদি আমরা আন্দ্রে রাসেলকে রিলিজ করি তাহলে। তারপর নাকি আন্দ্রে রাসেলের সাথে কথাবার্তা হয় রিলিজ করার ব্যাপারে, তারপর নাকি এই ডিসিশনটা নেওয়া হয়েছিল চেন্নাই সুপার কিংসের দিকে দেখে। তো মাথিসা পাথিরানাকে যদি চেন্নাই সুপার কিংস রিটার্ন করে নিত তাহলে কিন্তু আন্দ্রে রাসেলও কিন্তু রিটার্ন হয়ে যেত কেকেআর দল থেকে। তো কালকে রাত থেকে এই খবরটা চলছে, চেন্নাই সুপার কিংস মাথিসা পাথিরানাকে রিলিজ করেছে, তাই জন্যই আন্দ্রে রাসেলকে কেকেআর দলও রিলিজ করে দিয়েছে, কেননা তারা অনেক বড় পাস নিয়ে যেতে চাইছিল, যে প্লেয়ারগুলো দরকার আছে কেকেআর দলে সেই প্লেয়ারগুলোকে নেওয়ার জন্য। যেমন একটা বিদেশি ফাস্ট বোলার লাগবে, তো তোমরা নিজে ভাবতে পারো মাথিসা পাথিরানাকে যেহেতু তারা রিলিজ করেছে, তো মাথিসা পাথিরানাকে হয়তো কেকেআর দল ইন্টারেস্ট দেখাতে পারে, তাই জন্যই হয়তো আন্দ্রে রাসেলকে নিয়ে অনেক বড় একটা ডিসিশন নিয়েছে ভাই। তো এটা হচ্ছে 1 নম্বর নিউজ। 2 নম্বর নিউজ তোমাদেরকে বলে দিচ্ছি জস ইংলিশকে নিয়ে। জস ইংলিশ আইপিএল 2026 সালের জন্য পাঞ্জাব কিংস তাকে রিটেন করেনি, রিলিজ করে দিয়েছে। একটা রিজনও দিয়েছিল কি আইপিএল 2026 সালে সে হয়তো নাও থাকতে পারে, তার কোনো গ্যারেন্টি নেই, কোচ বলেছিল রিকি পন্টিং, ঠিক আছে। কিন্তু এখন খবর বেরিয়ে আসছে জস ইংলিশ নাকি বিয়ে করতে যাবে আইপিএল এর সময়, তাই জন্যই সে বলেছে কি আমি আইপিএল 2026 সালটা খেলতে নাও পারি, এইভাবে বলেছিল। তো জস ইংলিশের কারণ হচ্ছে সে বিয়ে করবে আইপিএল চলাকালীন, এবং তাই জন্যই সে বলেছিল কি আমি নাও থাকতে পারি আইপিএল 2026-এর মিনি নিলামে, তাই জন্যই সে পাঞ্জাব কিংসকে বলেছিল কি আমি আইপিএল 2026 সালটা নাও খেলতে পারি, ঠিক আছে। তো দেখার বিষয় হবে কি সে নামটা রেজিস্টার করেছে কি করেনি, সেটাই হবে দেখার বিষয়। 3 নম্বর নিউজ, আইপিএল 2026-এর মিনি নিলামের জন্য 1355টা প্লেয়ার রেজিস্টার করে ফেলেছে, মানে নাম লিখিয়ে ফেলেছে অকশানের জন্য। তো এই 1355টা প্লেয়ারের মধ্যে কিন্তু একটা শর্ট লিস্ট করা হবে, শর্ট লিস্টে যে প্লেয়ারগুলো থাকবে বাছা হবে, সেই প্লেয়ারগুলোই কিন্তু অকশানে আসবে। 1355টা রেজিস্টার করেছে মানে 1355টাই ভাই অকশানে আসবে না, ঠিক আছে। ধরো 10টা দল আছে, 10টা দল কি 1355টার লিস্ট পাঠানো হবে এবং সেই দলগুলো ডিসাইড করবে কি কোন কোন প্লেয়ারদের দরকার আছে, সেই প্লেয়ারগুলো কি ভাই রাখবে, বাকি প্লেয়ারগুলোকে তারা অকশানে রাখবে না। একটা শর্ট লিস্ট তৈরি করা হবে এই 1355টা প্লেয়ারের মধ্যে, মানে 50%ও হয়ে যেতে পারে এই 1355টার মধ্যে, হয়তো অর্ধেক প্লেয়ারই বাদ চলে যেতে পারে, ঠিক আছে। 4 নম্বর, ক্যামেরন গ্রিন আর স্টিভেন স্মিথ রেজিস্টার করে ফেলেছে আইপিএল 2026-এর মিনি নিলামে নিজের নিজের নাম, ঠিক আছে। ক্যামেরন গ্রিন তো ভাই শোনাই যাচ্ছিল কি সে অবশ্যই রেজিস্টার করবে আইপিএল 2026 সালে, সে অ্যাভেলেবেল থাকবে, কিন্তু স্টিভেন স্মিথ ভাই রেজিস্টার করে ফেলেছে আইপিএল 2026 সালে, সে অনেক কনফিডেন্স হয়ে আছে কি হয়তো কোনো দল তাকে অবশ্যই আইপিএল 2026 সালের জন্য কিনে নেবে। তো কেকেআর এর জন্য একটা ভালো অপশন হতে পারে স্টিভেন স্মিথ, যদি কেকেআর মনে করে একটা ক্যাপ্টেন্সির কেকেআর দলের দরকার আছে। তো স্টিভেন স্মিথ দারুণ একটা ক্যাপ্টেন ব্যাটসম্যান, খুব একটা সে তাবড়তোড় ক্রিকেট খেলে না, অ্যাভারেজ ক্রিকেট খেলে, মোটামুটি স্ট্রাইকে ব্যাটিং করে, 130-40 স্ট্রাইক রেটে ব্যাটিং করে, কিন্তু স্টিভেন স্মিথ ক্যাপ্টেন হিসেবে একটা দারুণ অপশন কিন্তু ভাই। তো স্টিভেন স্মিথ যেহেতু রেজিস্টার করে ফেলেছে আইপিএল অকশনে নাম, তো কেকেআর দল ভাবনা চিন্তা করতে পারে ক্যাপ্টেন্সির জন্য, ঠিক আছে। 5 নম্বর নিউজ, গ্লেন ম্যাক্সওয়েলকে নিয়ে খবর বেরিয়ে আসছে কি গ্লেন ম্যাক্সওয়েল নাকি আইপিএল 2026-এর মিনি নিলামে নিজের নাম রেজিস্টার করেনি, এরকম খবর বেরিয়ে আসছে। অনেক বড় ব্রেকিং নিউজ ভাই, শকিং নিউজ। আইপিএল 2026-এর নিলামে গ্লেন ম্যাক্সওয়েল নাম দেয়নি, এই খবরটা বেরিয়ে আসছে ভাই। 6 নম্বর নিউজ, আইপিএল 2026-এর মিনি নিলামে 45টা প্লেয়ারের বেস্ট প্রাইস থাকবে 2 কোটি টাকা করে। ক্যামরন গ্রিন আছে, মাথিসা পাথিরানা আছে, রবি বিষ্ণোই আছে, এই প্লেয়ারগুলো আছে 2 কোটি বেস্ট প্রাইজে, মানে 45টা টোটাল প্লেয়ার থাকবে 2 কোটির বেস্ট প্রাইজে। এই 6টা নিউজ এসেছে আইপিএলকে নিয়ে। তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক শেয়ার করে দেবে।